2011 সালের 7ই জানুয়ারি ভোরবেলা সীমান্তে এক কিশোরীর ঝুলন্ত লাশ। নাম তার ফেলানি খাতুন। স্কুল পড়ুয়া সেই কিশোরীকে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের গুলিতে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল। কাঁটাতারে ঝুলন্ত ফেলানির নিথর দেহের ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে বিশ্বমঞ্চে, কাদায় কোটি কোটি মানুষকে, নাড়িয়ে দেয় মানবতার বিবেককেও। এখনও সেই হৃদয় বিদারক দৃশ্য আমাদের স্মৃতিকে বিদীর্ণ করে। ফেলানি হত্যার বিচারের দাবিতে মানবাধিকার সংগঠন, সাধারণ মানুষ আর সীমান্তরক্ষী বিজিবি একাত্ম হয়েছিল। কিন্তু ভারতের আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য বারবার খালাস পান। Felanir poribar প্রত্যাশিত ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। তবু থেমে থাকেনি বাংলাদেশ। মানবিক দায়িত্ব থেকে বিজিবি ফেলানির পরিবারকে সহায়তা করেছে। আর্থিক সহায়তা যেমন দিয়েছে, একটি দোকান করে দিয়েছে, পাশে দাঁড়িয়েছে সংকটের দিনে। আজ সেই পরিবারের জন্য এসেছে এক নতুন গর্বের দিন। ফেলানির ভাই মোহাম্মদ আরফান হোসেন কঠোর প্রশিক্ষণ শেষে বাংলাদেশ বর্ডার গার্ডের 104তম ব্যাচে সিপাহী পদে যোগদান করেছেন। দেশের সীমান্তরক্ষী বাহিনীর গর্বিত সদস্য হিসেবে এখন তিনি দাঁড়াবেন সেই সীমান্তেই, যেখানে প্রাণ গিয়েছিল তার নিজের বোনের। ফেলানির বাবা জানান, ন্যায় বিচার না পেলেও বিজিবি সবসময় তার পাশে থেকেছেন। আর আজ ছেলের চাকরি পাওয়ায় তাদের জন্য এক বিশাল সান্ত্বনা হয়ে দাঁড়িয়েছে। ফেলানি হত্যার শোক আজও জাতির বুকে বেদনাবিধুর স্মৃতি হয়ে আছে, কিন্তু সেই শোকের ভেতর দিয়েই নতুন আলো ছড়িয়েছে ফেলানির ভাই আরফান হোসেনের বিজিবিতে যোগদান। এটি যেন বোনের অশ্রুর মাঝে আশার প্রদীপ চালিয়ে দিয়েছে। Mehedi Hasan Bappi, Talash BD, desk report.